Hello football fans, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বার্সেলোনা ভার্সেস মায়ার্কো ম্যাচ নিয়ে, যেখানে বার্সেলোনা মায়ার্কোকে 3-0 গোলে উড়িয়ে দিয়েছে। তো ভিডিও অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, না টেনে একদম শেষ পর্যন্ত থাকুন। Look, Mallorca is not that tough opponent যে তারা বার্সেলোনাকে সিজনের একদম শুরুতেই হারিয়ে দিতে পারবে, যদি বার্সেলোনা নিজেরা পা না ফসকায়। তো Barcelona will win that match, এটা অনেকটা নিশ্চিত ছিল। যদিও ফুটবল গৌরবময় অনিশ্চয়তার খেলা, তারপরেও বার্সেলোনা যে জিতবে এটা বোঝা যাচ্ছিল। স্পেশালি বার্সার প্রি সিজনের ম্যাচগুলো যারা দেখেছেন, বার্সেলোনার ইন্টেন্সিটি, তাদের রিদম, এগুলো যারা প্রত্যক্ষ করেছেন এবং হ্যান্সি ফ্লিকের আন্ডারে যে বার্সাকে আমরা গত সিজন থেকে দেখে আসছি, তাতে Barcelona was the clear favourite of this match এবং তারা ম্যাচের শুরুটাও ওইভাবেই করে। ম্যাচের 10 মিনিটও হওয়ার আগে লামিন ইয়ামালের দুর্দান্ত একটা পাস থেকে রাফিনহা যেভাবে গোল করে নেন, তাতে গত সিজনে তাদের যে কেমিস্ট্রিটা ছিল এই দুজনের মধ্যে, যে লামিনের পাস থেকে রাফিনহার গোল, সেটা এই সিজনের একদম প্রথম ম্যাচেই আবারও দেখা গিয়েছে এবং this chemistry বার্সেলোনাকে আরও অনেক সামনে এগিয়ে নিয়ে যাবে, এটাই মনে হচ্ছে অন্তত গতকালকের ম্যাচটা দেখার পর। তারপর বার্সেলোনা সেকেন্ড যে গোলটা করে সেটাতে ফেরান তোরেসের দারুণ একটা কিক নেন এবং গোল করে নেন। যদিও সেটা নিয়ে কিছুটা সমালোচনা আছে যে এর আগে যখন মায়ার্কোর একজন প্লেয়ার লামিনের শট থেকে অনেকটা আউট অফ the match হয়ে যান এবং তিনি পড়ে রয়েছিলেন, তখন কেন রেফারি খেলা বন্ধ করেননি, ওই মুহূর্তে কেন খেলা তিনি কন্টিনিউ করে গিয়েছেন, এটা নিয়ে কিছুটা সমালোচনা হতে পারে। তবে ফেরান তোরেস যে শটটা নিয়েছিলেন that was really fantastic. R Lamine Yamal তো থার্ড গোলটা নিজেই করে নিয়েছেন। তো এখানে তিনটা গোলের ব্যাপারে কথা বলে যার নামটা এখানে চলে আসবে সেটা হলো বার্সেলোনার wonder kid Lamine Yamal. Although he is a kid, but right now he is playing as a man এবং এটা গত সিজন থেকে দেখা যাচ্ছে। সাধারণত 17, 18 বা 20 বছরের আগে পর্যন্ত প্লেয়ারদেরকে ইয়াং স্টার বলা হয়। ওই মুহূর্তে তারা নিজেদেরকে ডেভেলপ করবে এবং 20-এর পর থেকেই তাদের প্রাইম টাইমটা 22-23-এ মূলত শুরু হওয়ার কথা। তবে লামিন ইয়ামাল কিন্তু এখানে পুরোপুরি ডিফারেন্ট ব্রিড। তিনি বার্সেলোনাতে যখন এসেছিলেন তখন মূল দলে প্রমোট হওয়ার সময় he was only 16 years old এবং ওই সময় থেকে তিনি যেরকম পারফর্ম করেছিলেন তাদের মনে হয়েছিল যে something big is coming in near future for Barcelona. এবং লিওনেল মেসি যাওয়ার পর যে বিশাল শূন্যতা বার্সেলোনায় তৈরি হয়েছে, অবশ্যই মেসির যে শূন্যতা সেটা তো আর পুরোপুরি কভার করা কারো পক্ষে সম্ভব নয়, বাট লামিন ইয়ামালকে একজন সাকসেসর মনে হচ্ছিল। এর আগে Ansu Fati was that man, এরকম ওয়ান্ডার কিড তো অনেক আসে, তবে সেটা ধরে রাখতে পারে কজন? আনসু ফাতি তো বার্সেলোনার সেই হতাশার নাম হয়ে আছেন যিনি একটা সময় বার্সা ফ্যানদেরকে স্বপ্ন দেখাচ্ছিলেন নেক্সট বিগ থিং হওয়ার, নেক্সট ফেস অফ বার্সেলোনা হওয়ার, কিন্তু তিনি সম্পূর্ণ হারিয়ে গেছেন। আর এখানের মধ্যে আরও একটা ফ্যাক্টর চলে আসে, বিগ প্লেয়ার কোনো টিম ছেড়ে চলে যান, তিনি যদি লিজেন্ডারি পর্যায়ের কোনো খেলোয়াড় হন, তাহলে তিনি চলে যাওয়ার পর তার জার্সিটা যখন অন্য কারো হাতে তুলে দেওয়া হয় তখন সেই জার্সির একটা আলাদা ওজন থাকে, একটা আলাদা মাহাত্ম্য থাকে। আর সেই জার্সির ভারে এখন পর্যন্ত অনেক ফুটবলার তাদের কেরিয়ার শেষ করে ফেলেছেন। যতটা তাদের সম্ভাবনা ছিল ততটা তারা যেতে পারেননি। বার্সেলোনায় খুদ আনসু ফাতি এর এক্সাম্পল, আনসু ফাতিকে একসময় বার্সেলোনার নেক্সট বিগ থিং ভাবা হচ্ছিল, বাট শেষ পর্যন্ত তিনি এখন ক্লাবের বাহিরে আছেন এবং এসিএল ইঞ্জুরি টিঞ্জুরি মিলিয়ে তার অবস্থা অত্যন্ত ভয়াবহ হয়ে গিয়েছিল। ইভেন ফাতিকে একটা সময় ভিনিসিয়াস জুনিয়রের চাইতেও বেটার বলে অ্যাজিউম করা হচ্ছিল, বাট রাইট now Vinicius কোথায় আর ফাতি কোথায়? তো যাই হোক, তবে লামিন ইয়ামাল যে ফাতির মতো অন্তত হারিয়ে যাবেন না সেটা এখন পর্যন্ত বলা যায়, এখন পর্যন্ত এমনটাই মনে হচ্ছে। লামিন ইয়ামালের কাছে যখন মাত্র 18 বছর বয়সে, যেখানে কিছুদিন আগেই তিনি তার জন্মদিন পালন করেছেন, মাত্র 18 বছর বয়সী লামিন ইয়ামালকে যখন মেসির, যিনি বার্সেলোনা ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ফুটবলার এবং one of the greatest footballer of all time, সেই লিওনেল মেসির লিজেন্ডারি 10 নম্বর জার্সিটা তুলে দেওয়া হয় মাত্র 18 বছর বয়সী এক তরুণ তুর্কির কাছে, তো এই জার্সির তো অবশ্যই একটা প্রেশার থাকবে। তবে যেটা মনে হচ্ছে গতকালকের ম্যাচ দেখে যে লামিন ইয়ামাল সেই প্রেশারটাকে এনজয় করছেন, তিনি যেন কোনো চাপই নিচ্ছে না, বরং he is enjoying this duty, he is enjoying to be a successor of great Lionel Messi. এবং গতকালকে বার্সেলোনা যে 3টা গোল করেছে, এর 3টার পেছনে লামিন ইয়ামালের অনবদ্য অবদান রয়েছে। লামিন ইয়ামালের গত সিজনের সাথে এই সিজনে আমার কাছে পার্থক্য বলতে যে ব্যাপারটা ধরা পড়েছে সেটা হলো Lamine Yamal is stronger than last season, he is faster than last season, এবং এই সিজনে তিনি গত সিজনের চাইতে অন্তত স্ট্যাটিস্টিক্যালি আরও বেশি গোল করবেন বলে আমার কাছে মনে হচ্ছে। আর এবার আরও বেশি ইনভলভ থাকবেন ম্যাচে। গত সিজনে যদিও লামিন ইয়ামাল দুর্দান্তভাবে তার আগের সিজনের ফর্মটাকে আরও বেশি ডেভেলপ করেছিলেন এবং right now he is a contender of Ballon d'Or. এই সিজনে ইয়ামাল আরও ভালো হবেন, আরও স্ট্রঙ্গার হবেন এবং বার্সেলোনার যে দায়িত্ব আছে স্কোরিংয়ের ক্ষেত্রে সেটা লামিন ইয়ামাল আরও বেশি ইনভলভ হচ্ছেন বলে অন্তত গতকালকের ম্যাচ দিয়ে আমার কাছে মনে হয়েছে। এবং হেন্সি ফ্লিক যেহেতু লেভেনডস্কির বয়সটা অনেক বেড়ে গিয়েছে, that's why Lewandowski এই সিজনে গত সিজনের মতো এতটা রেগুলার থাকবে বলে আমার মনে হচ্ছে না। সো আমার কাছে যেটা মনে হচ্ছে যে হেন্সি ফ্লিক এবার গোলের জন্য লামিন ইয়ামাল এবং রাফিনহা এই দুজনের উপরে মূলত ভরসা করবেন এবং ফেরান তোরেস অবশেষে একটা দুর্দান্ত সুযোগ পেতে যাচ্ছে। অনেকদিন ধরেই সে বেশ ভালো খেলছে, যখনই বার্সেলোনার দরকার হচ্ছে সে স্টেপ আপ করছে, but Lewandowski is one of the greatest striker of all time. R Lewandowski যেহেতু দলে ছিলেন তার জন্য ফেরান তোরেস তুলনামূলকভাবে কম সময় পেয়েছেন, তারপরেও তিনি এর আগে যতটা সময় পেয়েছেন বেশ ভালোই করেছেন, বারবার স্টেপ আপ করেছেন বার্সেলোনার দরকারি মুহূর্তগুলিতে। তবে এই সিজনে ফেরান তোরেস অ্যাট লাস্ট তার গেম টাইম পেতে যাচ্ছেন বলে আমার কাছে মনে হচ্ছে, যদি বার্সেলোনা কোনো স্ট্রাইকার সাইন করে নিয়ে না আসে। আর রাইট now সেটার সম্ভাবনা অনেকটাও কম। আর সবচেয়ে বড় যে ব্যাপারটা হলো সেটা হলো বার্সেলোনা গত সিজনটা যেখানে শেষ করেছিল এই সিজনটা অনেকটা সেখান থেকে শুরু করেছে বলে অন্তত যতটুকু তাদের ম্যাচ আমি দেখেছি যে সেম ইন্টেন্সিটি, প্রতিপক্ষকে প্রেস করে যাওয়া এবং ফ্লিক বল বলে যেটা একটা টার্ম রয়েছে সেটারও প্রদর্শন গতকালকে করেছে বার্সেলোনা। আর এই সিজনে বার্সেলোনার দুর্বল জায়গা বলতে আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হলো তাদের ডিফেন্স লাইন। তাদের ডিফেন্স লাইন গতকালকে বেশ ভঙ্গুর বলে আমার কাছে লেগেছে। স্পেশালি ইনিগো মার্টিনেজ যেখানে চলে গেছেন সেখানে একটা স্পেস ক্রিয়েট হয়েছে। আরও did quite good, but Inigo Martinez যে পারফরমেন্সটা গত সিজনে দেখিয়েছেন সেটা কভার করা বেশ টাফ হবে বার্সেলোনার জন্য। এবং যদি তাদের কোনো সেন্টার ব্যাক ইন কেস ইঞ্জুরিতে পড়ে যান বা কোনো কারণে নিষেধাজ্ঞা খান, তাহলে বার্সেলোনা সেটা কিভাবে কভার করে সেটাই হলো দেখার ব্যাপার। তবে আমার কাছে ফার্স্ট ম্যাচ দেখে বার্সেলোনার যেটা মনে হয়েছে যে গত সিজনটা তারা যেখান থেকে শেষ করেছিল সেখান থেকে তারা নতুন সিজন শুরু করেছে এবং যদি তারা এইভাবে কন্টিনিউ করা যায় তাহলে এবারও রিয়াল মাদ্রিদের কপালে দুঃখ আছে। তো দেখা যাক রিয়াল মাদ্রিদ তাদের ফার্স্ট ম্যাচে কেমন করে। আর লালিগা প্রেমীদের জন্য অলরেডি ফুটবল শুরু হয়ে গিয়েছে, কারণ বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ দুনিয়ার সবচেয়ে বড় দুইটা ক্লাবের মধ্যে অন্যতম। আর এই দুইটা ক্লাবের একটি ক্লাব অলরেডি ম্যাচ খেলে ফেলে। গতকালকের ম্যাচও দেখা গিয়েছে মায়ার্কো বেশ কয়েকবার বার্সেলোনার ডিফেন্সকে একদম ফাঁকা পেয়ে উপরে উঠে যাচ্ছিল এবং তারা বেশ ভালো কিছু গোল অপরচুনিটি ক্রিয়েট করেছে বার্সেলোনার সেই বিখ্যাত অফসাইড ট্র্যাপ ভেঙে। তো বার্সেলোনার এই জায়গাটাতে আরও অনেক কিছু কাজ করার আছে, স্পেশালি তাদের অফসাইড ট্র্যাপ গত সিজনে তাদেরকে যেভাবে কাজ দিচ্ছিল এই সিজনে ওইভাবে কাজ দিবে কিনা সেটা দেখার ব্যাপার। মায়ার্কো যদিও তাদের ফিনিশিংয়ের সমস্যার কারণে শেষ পর্যন্ত গোল আদায় করে নিতে পারেনি, তবে অফসাইড ট্র্যাপ তারা বারবার ভেঙে দেখিয়েছে যে যদিও ওপোনেন্ট একটু ক্লেভারলি হ্যান্ডেল করে এবং ম্যাচ স্টাডি করে বার্সার বিপক্ষে, তাহলে বার্সার অফসাইড ট্র্যাপ ভেঙে গোল আদায় করে নেওয়া সম্ভব। তো আপনার কাছে বার্সেলোনার ফার্স্ট ম্যাচে দেখার পর কি মনে হচ্ছে, বার্সেলোনার এই সিজনে কতটা সম্ভাবনা আছে এবং এই সিজনে রিয়াল মাদ্রিদ নাকি বার্সেলোনা, কাকে আপনি এগিয়ে রাখছেন? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন।